Khulna University of Engineering and Technology undergraduate দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ অনার্সে ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। থার্ড মেরিট লিস্টে ভর্তি কার্যক্রম এবং স্বাস্থ্য পরীক্ষা সকল তথ্য নোটিশে বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে। তো বিজ্ঞপ্তিতে যে সকল তথ্য প্রকাশ করা হয়েছে বিস্তারিত সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরব। তো অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এই ভিডিওতে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রথমত নোটিশে বলা হয়েছে প্রথম বর্ষ মেধা তালিকায় তৃতীয়বার সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ তৃতীয় মেধা তালিকা প্রকাশিত। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এগারো এক দুই হাজার পঁচিশ তারিখে শনিবার অনুষ্ঠিত হয় ভর্তি পরীক্ষা এবং উত্তীর্ণ প্রার্থীদের মেধা তালিকা প্রকাশ করা হয়। ফলাফলের ভিত্তিতে তৃতীয় পর্যায়ে মেধাক্রম অনুসারে তারিখ ও সময়সূচি, ভর্তি সময়সূচি এবং মেধাক্রম সকল তথ্য নোটিশে প্রকাশ করা হয়েছে। প্রথমত বলা হয়েছে মূল মেধা তালিকা, সংরক্ষিত আসনের মেধা তালিকা বান্দরবন, পার্বত্য অঞ্চল এবং অন্যান্য ক্ষুদ্র গোষ্ঠীর ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ ইউআরপি মানে উত্তীর্ণ হয়েছেন আঠারোশো একুশ থেকে তিন হাজার, আঠারোশো একুশ থেকে তিন হাজার ইঞ্জিনিয়ারিং বিভাগ ও ইউআরপি বিভাগ যারা পরীক্ষা দিয়েছিল সেই মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে যারা আঠারো একুশ থেকে তিন হাজার মেরিট লিস্টে রয়েছে। পরবর্তী রয়েছে সংরক্ষিত আসন বা উপজাতি, তারা রয়েছে সাত থেকে বিশ মেরিট লিস্টে যারা রয়েছে তারা উত্তীর্ণ হয়েছে। এবং আর্কিটেকচারে আর্কিটেকচারে উত্তীর্ণ হয়েছেন যারা আর্কিটেকচারে বিভাগে পরীক্ষা দিয়েছেন তারা উত্তীর্ণ হয়েছেন একশো এক একচল্লিশ থেকে দুইশো চল্লিশ পর্যন্ত যারা মেরিট লিস্টে রয়েছে তারাই উত্তীর্ণ হয়েছে। এবং আঠারো তিন দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল নয় ঘটিকা হতে দুপুর বারোটা পর্যন্ত ভর্তি কার্যক্রম বা কাগজপত্র নেয়ার তারিখ বা স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে আঠারো তিন দুই হাজার পঁচিশ, আগামী আঠারো তারিখে স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন তোমাদের ভর্তি করণীয় কি? ভর্তি করণীয় বা প্রার্থীদের যে সকল শিক্ষার্থী ভর্তি প্রার্থী উত্তীর্ণ হয়েছেন, মেধাস্তর সকল প্রার্থীকে ষোলো তিন দুই হাজার পঁচিশ রবিবার বেলা বারো ঘটিকার মধ্যে ওয়েবসাইটে প্রবেশ প্রবেশ করে অনলাইন চয়েস তথ্য পূরণ করে বিভাগ পছন্দক্রম করতে হবে। ইঞ্জিনিয়ারিং বিভাগ সমূহ ইউআরপি পনেরোটি পছন্দক্রম পূরণ করতে হবে। পূরণ পছন্দক্রম কপি প্রিন্টেড ভর্তির সময় নিয়ে আসতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী ইঞ্জিনিয়ারিং বিভাগ ও ইউআরপি বিভাগে উত্তীর্ণ হয়েছেন তাদের অনলাইনে সাবজেক্ট চয়েস পনেরোটি পূরণ করতে হবে এবং ফর্ম যে পূরণ করেছে সেই পূরণ ফর্ম পূরণটি প্রিন্ট করে ভর্তি কার্যক্রমের দিন নিয়ে আসতে হবে।
নিরীক্ষা কমিটি দ্বারা প্রার্থীর সনদপত্র যাচাইপূর্বক জমাদানের পর ওই দিনই স্বাস্থ্য পরীক্ষা করা হবে। অর্থাৎ তোমাদের কাগজপত্র তুমি যেদিন ডকুমেন্টস নেবে ওই দিনকে কিন্তু তোমাদের যাচাই বাছাই হবে এবং ওই দিনকেই তোমাদের স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং উনিশ তিন দুই হাজার পঁচিশ বুধবার প্রাপ্ত বিভাগ দেখে ভর্তির জন্য নির্ধারিত ফি বারো হাজার টাকা বিশ্ববিদ্যালয় ব্যাংক জনতা ব্যাংক কুয়েট শাখায় বিভাগে তিন ঘটিকার মধ্যেও জমা দিতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন সাবজেক্ট নিয়ে সেই সকল শিক্ষার্থী উনিশ তারিখ বারো হাজার টাকা জনতা ব্যাংকে কুয়েট শাখায় বিকাল তিনটার মধ্যেও জমা দিতে হবে। এছাড়াও কোনো প্রার্থী স্বাস্থ্য পরীক্ষা শেষে একই দিন অর্থাৎ আঠারো তিন দুই হাজার তারিখ ভর্তির জন্য নির্ধারিত ফি কর্তৃপক্ষ অনুমতি জমা দিতে পারবেন। অর্থাৎ এখানে তোমাদের কিন্তু বলা হয়েছে যে সকল তোমাদের কিন্তু স্বাস্থ্য পরীক্ষা আঠারো তারিখ নেওয়া হবে। আঠারো তারিখে স্বাস্থ্য পরীক্ষার পর তুমি যদি ওই দিনকেই তোমার ফি জমা দিতে চাও ব্যাংকে, তাহলে তুমি কুয়েটের কর্তৃপক্ষ থেকে অনুমোদন ক্রম নিয়ে তুমি জমা দিতে পারবে। পরবর্তী রয়েছে তোমাদের ভর্তি হতে যে সকল কাগজপত্র বা তোমাদের ডকুমেন্টস প্রয়োজন। প্রথমত রয়েছে শিক্ষা বোর্ড কর্তৃক এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড, অর্থাৎ এইচএসসি পরীক্ষার যে রেজিস্ট্রেশন কার্ডটি রয়েছে সেই কার্ডটি। তারপর রয়েছে এসএসসি পরীক্ষার মূল সনদপত্র, অর্থাৎ যে স্কুল থেকে পরীক্ষা দিয়েছো এসএসসি সেই স্কুলের প্রশংসাপত্র। এসএসসি পরীক্ষার মূল কপি অর্থাৎ মার্কশিট, মার্কশিট দিতে হবে এসএসসি পরীক্ষার। এইচএসসি পরীক্ষার মার্কশিট এবং শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উচ্চ মাধ্যমিক প্রশংসাপত্র, অর্থাৎ যে কলেজ থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছো সেই কলেজের প্রশংসাপত্র পেমেন্ট করতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি দিতে হবে। স্বাক্ষর সম্বলিত ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র রয়েছে সেই প্রবেশপত্র পেমেন্ট করতে হবে। সংরক্ষিত আসনে ভর্তির জন্য প্রার্থীর অতিরিক্ত কাগজপত্র, যে সকল শিক্ষার্থী উপজাতি রয়েছে এবং সংরক্ষিত আসনে ভর্তি হবে তাদের ক্ষেত্রে যে সকল কাগজপত্র প্রয়োজন, ক্ষুদ্র নিগোষ্ঠী উপজাতির জন্য সনদপত্র মূল কপি দিতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থীর বাংলাদেশি স্থায়ী বাসিন্দা ও উপজাতীয় প্রমাণপত্র স্বরূপ একটি সার্টিফিকেট দিতে হবে এবং যে কলেজ থেকে পাশ করছে সেই কলেজের অধ্যক্ষ অথবা জেলা প্রশাসক, স্থানীয় পৌরসভা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা উপজাতীয় মোড়লের নিকট থেকে মোট তিন মূল সিট দাখিল করতে হবে। অর্থাৎ এই সকল কাগজপত্র যে সকল শিক্ষার্থী উপজাতি রয়েছে। পরবর্তী রয়েছে তোমাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য বিশেষ নির্দেশনা। স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত চিকিৎসা বোর্ড ভর্তির জন্য নির্বাচিত সকল প্রার্থীর স্বাস্থ্য পরীক্ষা করবেন এবং স্বাস্থ্য পরীক্ষা যদি হৃদরোগ, দৃষ্টি কিংবা শ্রবণ শক্তির ত্রুটি অথবা কোনো প্রকারের শারীরিক মানসিক অক্ষমতা ধরা পড়ে, যার ফলে বিশ্ববিদ্যালয় অধ্যয়ন অথবা পেশাগত কার্য নির্বাহী প্রার্থীর পক্ষে অসুবিধা হয়, তাহলে সেই বাড়তি ভর্তি বাতিল গণ্য করা হবে। অর্থাৎ এখানে তোমাদের কিন্তু বলা হয়েছে, মনোযোগ দিয়ে শোনো, এখানে বলা হয়েছে তোমাদের যদি তুমি স্বাস্থ্য পরীক্ষায় তোমার পেটের সমস্যা, চোখের সমস্যা, তোমার মাথায় সমস্যা বা যে সমস্যার কারণে বিশ্ববিদ্যালয় কর্তৃ অধ্যয়নরত যে সকল শিক্ষার্থী রয়েছে বা শিক্ষক মণ্ডলী রয়েছে তাদের যদি সেই অসুস্থর কারণে বা রোগের কারণে যদি সমস্যা হয়, তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। এখন রয়েছে ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীদের ডায়াগনস্টিক সেন্টার থেকে ব্লাড গ্রুপ টেস্টের রিপোর্ট নিয়ে ভর্তি আসনে আসতে হবে। অর্থাৎ তোমাকে বাহির থেকে বা বাহিরে একটা ডায়াগনস্টিক সেন্টার থেকে তোমাদের রক্তের পরীক্ষা করে এবং টেস্টের রিপোর্ট নিয়ে আসতে হবে। পরবর্তী রয়েছে আরও একটি নির্দেশনা দেওয়া হয়েছে, প্রয়োজনীয় ভর্তির জন্য নির্মিত গঠিত চিকিৎসা বোর্ডের বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী গঠিত হবে এবং টেস্ট রিপোর্ট দাখিল করতে হবে এবং সংশ্লিষ্ট মেডিকেল নিদর্শনের মোতাবেক জমা দিতে হবে। মেডিকেল টেস্টের দিন চশমা ব্যবহারকারী ছাত্রছাত্রীদের চশমা সঙ্গে নিয়ে আসতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী চশমা ব্যবহার করে সেই সকল শিক্ষার্থীদের কিন্তু চশমা নিয়ে আসতে হবে স্বাস্থ্য পরীক্ষার দিন। পরবর্তী রয়েছে তোমাদের দিগদর্শন, অর্থাৎ মূল নির্দেশনা, অর্থাৎ গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ নির্দেশনা হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শোনো। যেটা হচ্ছে প্রথমত বলা হয়েছে প্রার্থীদের মেধা স্থান ও পছন্দক্রম অনুসারে নির্বাচন করা হবে, যা ভর্তির দ্বিতীয় দিন দশটার মধ্যে ভর্তির জন্য সংশ্লিষ্ট ওয়েবসাইটে দেওয়া হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী প্রার্থী মেধা তালিকায় অনুবিভাগে নির্ধারণ করা হবে, যা ভর্তির দ্বিতীয় দিন তোমাদের তুমি কোন বিভাগে সিলেক্টেড হয়েছো এবং তুমি কোন বিভাগে হয়েছো সেটি তোমাদের ওয়েবসাইটে পরের দিন, ভর্তির পরের দিন তোমার সকল তথ্য তুমি আবার পেয়ে যাবে ওয়েবসাইট থেকে। এবং ভর্তিকৃত প্রার্থীর প্রাপ্ত বিভাগ মোট শূন্য আসন সংখ্যা পরবর্তী ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীদের উনিশ তিন দুই হাজার তারিখের মধ্যে ওয়েবসাইটে দেওয়া হবে। অর্থাৎ এই যে তৃতীয় মেধা তালিকা যারা প্রকাশিত হয়েছে বা উত্তীর্ণ হয়েছেন, এই ভর্তি কার্যক্রমের শেষে যদি কোনো শূন্য আসন থাকে তাহলে উনিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে আবার প্রকাশ করা হবে চতুর্থ মেরিট লিস্ট, যদি থাকে শূন্য আসন চতুর্থ মেরিট লিস্ট। তোমরা অনেকেই কমেন্ট করো ভাই চতুর্থ মেরিট লিস্ট এতদিন ই করছো তোমরা, থার্ড মেরিট লিস্ট কবে দিবে? এখন তোমরা দেখে নাও যে চতুর্থ মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে। চতুর্থ মেরিট লিস্ট কিন্তু তোমাদের উনিশ তারিখে প্রকাশিত হবে, তাই চ্যানেলটির সাথেই থাকো সকল আপডেট পেতে। এবং আসন খালি থাকা সাপেক্ষে ওরিয়েন্টেশনের পূর্বের দিন অর্থাৎ পর্যন্ত ভর্তি চলমান থাকবে। ভর্তি কিন্তু ওরিয়েন্টেশনের ক্লাস আগ পর্যন্ত, আগের দিন পর্যন্ত কিন্তু ভর্তি কার্যক্রম চলমান থাকবে। ভর্তি বাতিল জনিত কারণে কোনো আসন শূন্য হলে প্রার্থী মেধা স্থান পছন্দক্রম অনুসারে অটোমাইগ্রেশন পরিচালিত হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যদি কোনো ভর্তি বাতিল হয় বা শূন্য আসন খালি থাকে, তাহলে আসন খালি থাকে তাহলে কিন্তু অটো মাইগ্রেশনের মাধ্যমে সেই আসন কিন্তু পূরণ করা যাবে। এবং ভর্তি চলমান সময় প্রার্থী ড্যাশবোর্ড দিয়ে অটো মাইগ্রেশন বন্ধ করতে ইচ্ছুক হলে সে কিন্তু বন্ধ করতে পারবে এবং ভর্তির জন্য নির্ধারিত অটো মাইগ্রেশন প্রক্রিয়া বন্ধ থাকবে। এবং তবে ভর্তির পরের দিন ভর্তি ফরমের দিন সকাল দশটায় বিকেল চারটা পর্যন্ত অটো মাইগ্রেশন বন্ধের সার্ভিসটি চালু থাকবে। অর্থাৎ তোমরা যদি আবার অটো মাইগ্রেশন তুমি যদি নিতে চাও তাহলে কিন্তু ভর্তি দিন সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত কিন্তু কার্যক্রম চালু থাকবে অটো মাইগ্রেশনের। এবং প্রার্থী ইচ্ছা করলে উক্ত সময় অটো মাইগ্রেশন বন্ধ করতে পারবে এবং ওই সময় তোমরা আবার বন্ধ করতে পারবে। অটো মাইগ্রেশন প্রক্রিয়া একবার বন্ধ করলে আর চালু করা সম্ভব না, অর্থাৎ তুমি যদি একবার বন্ধ করো অটো মাইগ্রেশন সেটি কিন্তু আর দ্বিতীয়বার তুমি আর চালু করতে পারবে না। প্রার্থীর মেধাস্থান পছন্দক্রম অনুসারে সর্বশেষ অটো মাইগ্রেশন সম্পন্ন হওয়ার পর প্রাপ্তি বিভাগে ক্লাস শুরু হবে এবং ভর্তিকৃত কোনো প্রার্থীর ভর্তি বাতিল করতে হলে ভর্তি বাতিলের নিয়ম অনুযায়ী মেনে শেষের ভর্তি পূর্বের দিন পর্যন্ত বাতিল করতে পারবে এবং ক্লাস শুরুর পর ভর্তি বাতিল করতে হলে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী করতে হবে। অর্থাৎ তুমি যদি ভর্তি বাতিল করতে চাও ভর্তির আগ পর্যন্ত তাহলে তোমাকে তুমি ভর্তি তোমার করতে পারবে, কিন্তু তুমি যদি ক্লাস শুরুর পর ভর্তি বাতিল করছো তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী তোমাকে ভর্তি বাতিল করতে হবে। অনিবার্য কারণে কারণে ভর্তি তারিখ সময় পরিবর্তন হলে ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ভর্তি সংক্রান্ত কোনো নোটিশ জানতে অফিস চলাকালীন এই যোগাযোগ নাম্বারে প্রকাশিত বা জানতে পারবে। অর্থাৎ তোমাদের শেষ বলতে চাই যে তোমরা এই নোটিশটি বিস্তারিত সকল তথ্য পেয়ে গেছো। তো আরও যদি এই সকল তথ্য পেতে চাও চ্যানেলটির সাথেই থাকো এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবে। ধন্যবাদ।